ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী ভগবত ভক্তির যে শিক্ষা দিয়ে গেছেন, এখানে তারই সাধারণ বর্ণনা করা হয়েছে। পূর্বে ভগবত ভক্তির সাধন, ভাব এবং প্রেম এই তিনটি বিভাগের উল্লেখ করা হয়েছে। এখন শ্রীল রূপ গোস্বামী সাধন ভক্তির বর্ণনা করছেন। সাধন বা অনুশীলনের অর্থ হচ্ছে কোনো বিশেষ কার্যে ইন্দ্রিয়গুলিকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত করা। কতকগুলি ইন্দ্রিয় দিয়ে জ্ঞানার্জন করা হয় এবং কতকগুলি ইন্দ্রিয় আবার চিন্তা, অনুভূতি এবং ইচ্ছাকে কার্যকরী করে। তাই সাধন বলতে মন এবং ইন্দ্রিয়গুলিকে কার্যকরীভাবে ভগবানের সেবায় নিযুক্ত করাকে বোঝানো হয়। এই সাধন কোনো অস্বাভাবিক বা কৃত্রিম গুণকে বিকাশ করার প্রক্রিয়া নয়, এ হচ্ছে জীবের স্বাভাবিক প্রবণতার বিকাশ। যেমন একটি শিশু হাঁটতে শিখে, এই যে হাঁটার যোগ্যতা, এটা স্বাভাবিকভাবেই শিশুর মধ্যে ছিল, তাই একটু চেষ্টা বা সাধনা করার ফলে সে স্বচ্ছন্দে হাঁটতে শুরু করে। তেমনি পরমেশ্বর ভগবানকে ভক্তি করার বৃত্তি প্রতিটি জীবের মধ্যেই স্বাভাবিকভাবে রয়েছে। আদিবাসীদের মতো অসভ্য মানুষেরাও যখন প্রকৃতিতে কোনো অদ্ভুত ঘটনা ঘটতে দেখে, তখন তারা তার প্রতি তাদের সশ্রদ্ধ প্রণাম না জানিয়ে পারে না। তারা তখন বুঝতে পারে যে এই ভাবনা জড় কলুষের দ্বারা কলুষিত জীবের মধ্যে যদিও সুপ্তভাবে রয়েছে, সমস্ত জীবের মধ্যেই তা দেখতে পাওয়া যায়। জীবের চেতনা যখন জড় কলুষ থেকে মুক্ত হয়, সেই শুদ্ধ চেতনের বৃত্তিকেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত ভক্তি। শিশু যেমন অল্প একটু চেষ্টা করার ফলেই হাঁটতে শুরু করে, তেমনি কতকগুলি নির্দিষ্ট বিধির মাধ্যমে আমাদের মন এবং ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিযুক্ত করার ফলে আমাদের সুপ্ত ভগবত ভক্তি বা কৃষ্ণ ভাবনামৃত বিকশিত হয়। যার হাঁটবার যোগ্যতা নেই, সে শত চেষ্টা করেও হাঁটতে পারে না। তেমনি কেবল অনুশীলনের ফলে কৃষ্ণ ভাবনামৃত বিকশিত হতে পারে না। প্রকৃতপক্ষে সে রকম কোনো সাধন বা অনুশীলন নেই। কৃষ্ণ ভক্তি নিত্য সিদ্ধ।
কিন্তু জীবের স্বাভাবিক আন্তরিক বৃত্তি বিকশিত করার জন্য কতকগুলি সাধনের প্রক্রিয়া আছে, যা আচরণ করার ফলে তার সুপ্ত ভক্তি জাগরিত হয়। এর অভ্যাসের নামই হচ্ছে সাধন ভক্তি।